স্থানীয় নির্বাচনের ব্যাপারে আমাদের যেটা উপলব্ধি সেটা হলো, স্থানীয় নির্বাচন এই সময়ে করতে গেলে দীর্ঘদিনের নির্বাচন বঞ্চিত এই সমাজে হঠাৎ করে একটা উচ্ছ্বাসের কারণেই হোক, অতিরিক্ত উচ্ছ্বাস, অনিয়ন্ত্রিত উচ্ছ্বাস, অথবা আওয়ামী দোসরদের যাদের কাছে অনেক টাকা আছে এখন গ্রামেগঞ্জে, আপনারা এটা জানেন, এটা আমাদের কারোই অজানা নয়, সেই টাকা ছড়িয়ে কোনোরকম একটা সমস্যা সৃষ্টি করে অতীতের স্থানীয় নির্বাচনের মধ্যে মতো যদি মারামারি কাটাকাটি শুরু হয়, তাহলে সেটা ভীষণভাবে আমাদের জাতীয় নির্বাচনের যে পরিবেশ সেটা নষ্ট করার একটা বড় সম্ভাবনা আছে বলে আমরা মনে করি। আপনারা নিশ্চয়ই জানেন, এটা স্বীকার করতেও কোনো আপত্তি নাই, কারণ সত্য স্বীকার না করলে আমরা ব্যবস্থা নিতে ব্যর্থ হব, সঠিক ব্যবস্থা। আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে একদম গ্রাউন্ড লেভেলে আছে পুলিশ। সেই পুলিশ এখন খুব একটা সংগঠিত না। পুলিশ অনেক কারণেই এখন তার নিজের কাজ করার মতো নৈতিক যে সাহস সেটা এখনও ফিরে পায়নি। পুলিশের সংখ্যাও অনেক জায়গায় নানাবিধ কারণে কমে গেছে, আপনারা জানেন এটা। সেনাবাহিনী তাদেরকে সহায়তার জন্য বিভিন্ন জায়গায় এখন ঘুরে বেড়াচ্ছে, কিন্তু এই সেনাবাহিনীকে বেশি দিন এরকম একটা কাজে ব্যস্ত রাখলে সেনাবাহিনীরও কিছু কিছু সমস্যার সৃষ্টি হয়, যেটা আমাদের জাতীয় স্বার্থে বাঞ্ছনীয় নয়। কাজেই এখানে আমরা যদি এমন কোনো একটা কাজ করি যেটা আমাদের বর্তমানের একটু বিপদগ্রস্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও খারাপ হয়ে যায়, তাহলে আমাদের জাতীয় নির্বাচন, যেটা জাতিকে সুস্থ জায়গায় নেয়ার জন্যে একটা অতি প্রয়োজনীয় কাজ, একটা জনগণের সরকার প্রতিষ্ঠা করা, সেটা দেরি হয়ে যেতে পারে। এবং দেরি হলে আপনারা নিশ্চয়ই স্বীকার করবেন যে আমরা যতদিন একটা সুস্থ রাজনৈতিক ব্যবস্থায় এই দেশকে নিতে না পারবো, ততদিন আমাদের পরিস্থিতিটা দ্রুত উন্নতি হওয়ার সম্ভাবনা কম। একটা রাজনৈতিক সরকার, তারা যদি আবার খারাপ কাজ করে নির্বাচনের পরে, আমরা তাদের সাথে রাজনৈতিকভাবে লড়তে পারবো, কথা বলতে পারবো, ব্যবস্থা নিতে পারবো। কিন্তু আমাদের দেশটা যদি অস্থিতিশীল হয়ে যায় যে কোনো কারণে, সেটা আবার ঠিক করে সুপথে আনা এবং এটাকে ভালোভাবে পরিচালনা করা খুব কঠিন কাজ হয়ে যাবে। এর জন্য আমরা চাচ্ছি না এই সময় জাতীয় নির্বাচনটাকে সামনে রেখে সেইটার দিকে নজর না দিয়ে অন্য কোনো কিছু করে হঠাৎ করে একটা অনাকাঙ্ক্ষিত কিছু সৃষ্টি হোক। আমরা সেই জন্য আমরা চাচ্ছি যে স্থানীয় নির্বাচন পরে হোক, জাতীয় নির্বাচন আগে হোক, কারণ একটা সরকারকে স্থায়ী রূপ দেওয়া সেটা সম্ভব শুধুমাত্র একটা জনগণের সরকার দ্বারা। বর্তমান সরকারটা অস্থায়ী, এটা নিশ্চয়ই স্থায়ী একটা সরকার না, এটা অস্থায়ী। তো অস্থায়ী ব্যবস্থা একটা দেশ খুব বেশি দিন চললে সেটা খুব ভালো ব্যবস্থা হবে বলে আমার মনে হয় না। আমজনতার দল সেরকম মনে করে না।